অরবিন্দ কেজরিওয়াল তাকে নয় নয়বার সমন পাঠিয়েছিল ইডি। আটবার তিনি যাননি, নবারের বার তিনি কোর্টে রক্ষা কবচ নিতে গেছিলেন, কিন্তু কোর্ট তাকে রক্ষা কবচ দেয়নি। সেদিন রাতেই তাকে গ্রেপ্তার করা হলো। আহ কিন্তু এই রাজ্যের এক মন্ত্রী moloy ghatak তাকে বারো বার তাকে সমন পাঠিয়েছে। তার মধ্যে তিনি দু একবার গেছেন, আহ কোর্টেও গেছেন, আহ কিন্তু প্রশ্ন হলো বারো বার সমন পাঠানোর পরেও তিনি কেন গ্রেপ্তার নয়, এইটা কিন্তু বিরোধীরা অভিযোগ তুলছে। এ রাজ্যে যারা আহ বিরোধী রয়েছেন সিপিএম কংগ্রেস, তারা বলছেন যে কেজরিওয়াল যদি নবারের সমনে এড়িয়ে তাকে গ্রেপ্তার করা যায়, তাহলে বারো বারের সমন পাঠিয়ে বারো বার সমন পাঠিয়ে কেন moloy ghatak কে গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে কি অন্য কোনো সেটিং, তাহলে কি অন্য কোনো বিষয় যে moloy ghatak আহ তিনি BJP তে যোগদান করতে পারেন, বা অন্য কোনো রকম পেছনে কোনো রকম সেটিং হচ্ছে আসানসোল আসনটি নিয়ে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। ইভেন আমরা কিছুদিন আগেই সম্প্রতি দেখেছি যে moloy ghatak এর বাড়ির সামনে তার সমর্থকরা এসে জড়ো হন, রোটে যায় এবং সংবাদ মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে জানা যায় যে moloy ghatak তিনি দিল্লিতে BJP হয়ে জয়েন করছেন। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় moloy ghatak নাকি BJP র বিরুদ্ধে কোনো কথা বলেন না, তাই নিয়ে তাকে ভৎসনাও করেছিলেন। এখন প্রশ্ন, moloy ghatak সমাজ মাধ্যমে বলেছেন যে না, আমি মমতাই আমার নেত্রী, মমতা ছিলেন আছেন থাকবে আমার নেত্রী হিসেবে, আমি কোনো দলে যোগদান করছি না। কিন্তু moloy ghatak বারো বার সমন পেয়েও তাকে গ্রেফতার করলো না, কেজরিওয়াল নবারে গ্রেফতার করলো, এটা তো প্রশ্ন থাকছে। তাহলে পেছনে সেটিংটা কি? আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আহ আমাদের রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস ঘোষ। দেবাশিস দা, আপনাকে স্বাগত জানাচ্ছি। দেবাশিস দা, কি বলবেন, নয়ে গ্রেফতার, বারোই গ্রেফতার নয়, কি বলবেন?
ধন্যবাদ। <laughs> মানে এটা খুব আশ্চর্যজনক ব্যাপার, এবং এখানেই বারবার বিরোধীরা যে প্রশ্নটা তুলছে যে এটা কি করে সম্ভব, মানে শুধু মলয় ঘটকের কেস নয়, মানে আমি একটু জিনিস মনে করিয়ে দিচ্ছি, তোমাদের সবার হয়তো মনে আছে যে আজ এয়ারপোর্টে একসময় অভিষেক ব্যানার্জির স্ত্রী বোধহয় সোনা ইত্যাদি নিয়ে ধরা পড়েছিলেন, এবং সেটা তো কেন্দ্রীয় হ্যাঁ সেটা কেন্দ্রীয় সংস্থার হাতেই কেসটা ছিল।
দু হাজার উনিশ সালের কেস, দু হাজার উনিশ সালের ঘটনা
তো তারপরে আবার উনি ছাড়া পেয়ে যান। তাহলে কি কেন্দ্রীয় সংস্থা ভুল করে ওনাকে ধরেছিলেন, নাকি অন্য কোনো কারণে উনি ছাড়া পেয়েছিলেন? কেন্দ্রীয় সংস্থা যদি ভুল করে এটা ওনাকে ধরে থাকেন, তাহলে তো কেন্দ্রীয় সংস্থার বলা উচিত ছিল যে এটা আমাদের ভুল হয়েছে। তো সেই ভুলটা ওনারা স্বীকার করলেন না। আবার অভিষেক ব্যানার্জির স্ত্রী ছাড়া পেয়ে গেলেন। মানে এই যে ইকুয়েশনটা চলতে চলতে শুরু করেছে বা চলছে, এটা কিন্তু বারবার এখান থেকেই বিরোধীরা বাইনারি বাইনারি কথাটা বলছে, কারণ এরকম একটা নয়, বহু বহু ক্ষেত্রে দেখা গেছে। মানে ধরুন আজকে হঠাৎ করে তৃণমূল কোথাও কিছু নেই ত্রিপুরা ইলেকশনে চলে গেল, কোথাও কিছু নেই গোয়ার ইলেকশনে চলে গেল। মানে এই যে ভোট কাটাকাটি করার জন্য BJP হয়তো তৃণমূলকে ইউজ করছে বা তৃণমূল BJP কে সাপোর্ট করার চেষ্টা করছে, এই জায়গাটা কিন্তু আমরা বহুবার দেখেছি। আজকে পশ্চিমবঙ্গতে দুর্নীতি ভরে গেছে, মানে আমরা মানে মানে বাচ্চা ছেলেও বলতে পারবে যে পশ্চিমবঙ্গ মানে কোথায় দুর্নীতিটা নেই। সেই দুর্নীতিতে যদি ভালো করে আমরা দেখি, আমরা কিন্তু শুধু দেখছি যে ওই মানে এটা আমি বলছি না, বিচারপতিরাও বলেছে যে সেভাবে সিবিআই বা ইডির কিন্তু সেই তৎপরতা নেই, মানে মাথাকে এখনো গ্রেপ্তার করা যায়নি। কিন্তু আমরা সকলেই জানি যে এই দলটায় একটাই পোস্ট, আমরা ওনারাই বলেছেন বাকি সব ল্যাম্প পোস্ট। তো সেখান থেকে যেখান থেকে অনুপ্রেরণা আসছে বা যেখানে আমরা পঁচিশ পঁচাত্তরের গল্প শুনি, যাদের কাছে মূল জিনিসগুলো গেছে, তো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আজকে দিনের পর দিন ছেলেরা চাকরি পায়নি, বসে আছে, তাদের চাকরি চুরি হয়ে গেছে। আজকে আবাসে গন্ডগোল, কয়লায় গন্ডগোল, গরু চুরিতে গন্ডগোল, মানে সমস্ত জায়গায় আজকে স্বাস্থ্যক্ষেত্রে গন্ডগোল, পুর নিগমে গন্ডগোল। আমরা এই কিছুদিনের আগে দেখলাম মানে গার্ডেন রিচে কিভাবে বাড়ি ভেঙে পড়লো, মানে গার্ডেন রিচ তো একটা উপমা মাত্র। আমরা এই গার্ডেন রিচ তো প্রত্যেক তোমার আমার প্রত্যেকের এলাকায় গার্ডেন রিচ হয়ে আছে, মানে যে যেখানে পাচ্ছে সিন্ডিকেট, প্রমোটার, মানে একেবারে বিভিন্ন রকম রাজ চলছে এবং পয়সা খাওয়া খাওয়াই ব্যাপার চলছে। তো এগুলো কি সিবিআই ইডির চোখে পড়ছে না? মানে আজকে দেখো ওই যে কাউন্সিলরটা যেটা গার্ডেন রিচে, তা সে তার হলফনামায় বলছে আমার চার লক্ষ আটষট্টি হাজার টাকা ইনকাম, অথচ সে অ্যাস্টন মার্টিন গাড়ি চলে যেটা নাকি পাঁচ কোটি টাকা দাম, মানে এরকম বহু গাড়ি আছে। তো এই যে এর থেকে বড়, এটা কি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বুঝতে পারছেন না যে তার সম্পত্তি বহির্ভূত, মানে তার যে সম্পদ অনেক বহির্ভূত, তার আয় বহির্ভূত সম্পদ হয়েছে, তো তাহলে কেন ধরা হচ্ছে না? এখানেই বারবার বলা হচ্ছে যে BJP একটা ন্যাচারাল অ্যালি হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেস সেই জায়গায় হয়তো BJP কে কোনো সাপোর্ট দিচ্ছে, তার ফলে মূল মাথাকে কোনো অবস্থাতেই সিবিআই বা ইডি গ্রেপ্তার করছেন না, একটা দ্বন্দ্বের আবহ তৈরি করছেন, ছোট ছোট জায়গাগুলো করছে। মানে এই যে মলয় বাবু, মলয় বাবুকে বারোবার সমন করা হয়েছে, অথচ তুমি যেটা বললে দেখো নবারের বার কেজরিওয়ালকে সিটিং সিটিং চিফ মিনিস্টার, এবার এরকম লোকসভা ভোটের আগে সিটিং চিফ মিনিস্টারকে ধরে ধরার মানে কি?
আচ্ছা, একদম
তার মানে কি মানে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রিপে আনা যায়নি, নাকি ওখানে BJP র অবস্থা খুব খারাপ ছিল, নাকি সত্যি অরবিন্দ কেজরিওয়াল খুব দোষ দোষ করেছে?
না, আপনার আপনার এই মানে দীর্ঘ রাজনৈতিক যে বিশ্লেষণ আপনি করেন, প্রতিদিন যে অ্যানালিসিস গুলো করেন, সেইখানটায় কি মনে হচ্ছে যে এই যে মলয় ঘটককে অ্যারেস্ট না করার পেছনে বা মলয় ঘটকের বিরুদ্ধে অ্যারেস্টের কথা আমি বলছি না, মানে বিরুদ্ধে ইডির ব্যবস্থা নেওয়ার না নেওয়ার পেছনে কোন কারণ থাকতে পারে বলে মনে হচ্ছে?
মানে সেটাই তো বলার চেষ্টা করছি বিপ্লব। কারণটা তো খুব সিম্পল, সেটা হচ্ছে যে আজকে লোকসভার ভোট সামনে, সেই লোকসভার ভোটে আপনি যদি খুব ভালো করে তৃণমূলের যে সমস্ত ক্যান্ডিডেট তৃণমূল দিয়েছে যদি ভালো করে খেয়াল করে দেখা যায়, সেখানে কিন্তু অনেক জায়গায় মনে হয়েছে তৃণমূল BJP কে সিটটা পাইয়ে দেওয়ার জন্য কিছু ক্যান্ডিডেট দিয়েছে। মানে এই যে আঠেরো থেকে পঁয়ত্রিশ বা পঁচিশ বা তিরিশ হওয়ার যে ব্যবস্থা, এখানে তো BJP র সেভাবে কোনো সংগঠন নেই। তো এই যে জায়গাতে হয়তো তৃণমূল তৃণমূলকে এই ভয়টা দেখানো হচ্ছে যে তোমরা আমাকে সাপোর্ট করো, আদারওয়াইজ তোমাকে এই অবস্থায় তোমায় নিয়ে যাবো, তোমায় গ্রেপ্তার করবো ইত্যাদি ইত্যাদি, এবং সেই জায়গাতে হয়তো এই এই সাপোর্ট গুলো হচ্ছে। আমি জানি না, মানে এরকম হওয়ার একটা
কিন্তু কিন্তু একটা দল একটা দল ক্ষমতায় থেকে একটা দল ক্ষমতায় থেকে অন্য একটা দলকে কি এইভাবে আসন পাইয়ে দিতে পারে বলে মনে হচ্ছে?
সম্ভাবনা রয়েছে। হুম হুম।
সম্ভব কি সেটা? যেটা
না না, মানে দেখো রাজনীতি, আমি আবার বলছি, রাজনীতি তো সরল রেখায় চলে না। আমরা কি করে এটা বলবো যে এটা হয় না ওটা হয় না? মানে যদি খুব অনেস্টলি ভাবো, BJP যদি একেবারে সৎসুতরা দল হতো, তাহলে কি BJP মানে যেই তৃণমূল থেকে কারো এগেনস্টে একটা কমপ্লেন আসছে BJP তাকে নিয়ে নিচ্ছে, মানে এরকম কি হয়? মানে এই জন্য তাপস রায়কে ইডি গ্রেপ্তার করতে গেল বা ইডি রেড করলো, তারপরেই তাপস রায় চলে গেল BJP তে। মানে অর্জুন সিং টিকিট পেল না, BJP তে চলে গেল। এই যে আমি বলছি যে আজকে ধরো অজিত পাওয়ারের কথা বলছিলাম, যার এগেনস্টে এত কমপ্লেন এত কমপ্লেন, BJP কমপ্লেনটা করেছে, সেই অজিত পাওয়ার চলে এলো যেই মুহূর্তে BJP তে, সব ঠিক হয়ে গেল। তার মানে কি? তার মানে কি এটা যে BJP বুঝতে পারছে চারশোটা সিট বা যেটা ওরা দাবি করছে তিনশো চল্লিশ তিনশো সত্তর, সেই সিটগুলো জায়গাগুলো একটু আজকে কেঁপে গেছে। কারণ সেভাবে যদি মানুষ ভাবতে শুরু করে তাহলে তো সত্যিই BJP সেভাবে কিছু করতে পারেনি। অর্থনীতি তলায় নেমেছে, আনএমপ্লয়মেন্ট একটা অন্য জায়গায় মাত্রায় পৌঁছেছে। তাহলে কি এই লোকসভা ইলেকশনে BJP ভাবছে যে তারা যেটা ভাবছে সেই সিটগুলো পাবে না, তাই জন্য তাদেরকে এই এই পদ্ধতিগুলো নিতে হচ্ছে? এই জায়গায় তো মানে মলয় ঘটকেরও যে মানে মলয় ঘটকের যে বারোবার সমনের পরও গ্রেপ্তার হচ্ছে না, তাহলে এইখানেই তো প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, মানে সিবিআই বা সিবিআই বা ইডি তো দক্ষ, মানে বারো বার একজনকে সমন করতে হয় দু তিন, তারপরও তাকে গ্রেপ্তারি করা যায় না, এটা মানা একটু কঠিন হচ্ছে বিপ্লব। মানে এটার এটার মধ্যে অন্য কোনো সমীকরণ লুকিয়ে আছে, এটা বারবার মনে হচ্ছে।
একদম বিরোধীদের এই যে অভিযোগ যে নয় যদি কেজরিওয়াল গ্রেপ্তার হয় বারোতে কেন moloy ghatak গ্রেপ্তার হবে না বা তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, এটা কিন্তু একটা প্রশ্ন রয়ে যাচ্ছে। এটা প্রশ্ন হওয়া শুধু বিরোধী নয়, এটা কিন্তু সাধারণ মানুষেরও প্রশ্ন। তাহলে কি আসানসোল আসন নিয়ে কোনো সমীকরণ রয়েছে এর পেছনে, বা অন্য কোনো সমীকরণ কি রয়েছে? আগামী দিনে আমরা সেদিকে দেখতে থাকবো। আপাতত আপনারা আমাদের এই আলোচনা নিয়ে আমাদের কমেন্টস বক্সে জানান আপনাদের মতামত। আহ ধন্যবাদ আহ দেবাশিস দা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার। banglabolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।